রাজ্যের বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূলের নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজভবন। রাজভবন থেকে জয়ী বিধায়কদের শপথ নেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হলেও তারা তা প্রত্যাখ্যান করে বিধানসভায় শপথ নেওয়ার আবেদন জানিয়ে রাজভবনে চিঠি পাঠান। তারপর বিস্তর টানাপোড়েনের পর রাজ্যপাল ডেপুটি স্পিকারকে শপথের দায়িত্ব দিলেও স্পিকারের উপস্থিতিতে বিধায়কদের শপথ করাতে রাজি হননি ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। অবশেষে বিধানসভায় সায়ন্তিকা রেয়াতের শপথ পাঠ করান স্পিকার। আর এই শপথকেই অসাংবিধানিক ঘোষণা করে রাজভবন। রাজভবনের তরফে বিধানসভাকে চিঠি দিয়ে গত অধিবেশনের শপথ নিয়ে একাধিক প্রশ্ন তোলা হয়। সঙ্গে সংবিধানের নিয়ম অনুযায়ী জরিমানার কথাও ওই চিঠিতে মনে করিয়ে দেওয়া হয় রাজভবনের তরফে। এ প্রসঙ্গে রাজ্যপালকে পাল্টা তোপ দেগেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই শপথ গ্রহণ ইস্যুতে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতিও। এ প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষের তোপ রাজ্যপালকেই। রাজ্যপাল সম্পূর্ণভাবে ব্যক্তিগত আক্রোশের রাজনীতি করছেন, তিনি পুরোদস্তুর বিজেপির মুখপাত্রের মতো আচরণ করছেন, মত কুণালের।
রাজ্যপাল সম্পূর্ণভাবে ব্যক্তিগত আক্রোশের রাজনীতি করছেন। তার উচিত ছিল যারা উপনির্বাচনে বিধায়ক হয়ে এলেন যথাযথভাবে শপথের অনুমোদন দিয়ে দেয়া, সেগুলি তিনি দেননি, উল্টে জটিলতা তৈরি করেছেন। এবার সমস্ত সংসদীয় পরিষদীয় রীতিনীতি আইন মেনে বিধায়কদের হয়ে যাচ্ছে শপথ। রাজ্যপাল টিভিতে দেখছেন, রাজ্যপাল কাগজে পড়ছেন এবং তিনি পুরোদস্তুর এই বিষয়টায় বিজেপির মুখপাত্রের মতো আচরণ করছেন।
যদিও রাজ্যপালের সুরেই সুর মেলালেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তার মতে দুটো শপথই অসাংবিধানিক এবং অনৈতিক।
এর আগে যে দুজনের শপথ, এই দুটো শপথই অসাংবিধানিক এবং অনৈতিক। তার কারণ আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান মাননীয় রাজ্যপাল স্বাভাবিকভাবেই সংবিধানকে উপেক্ষা করে, সাংবিধানিক দায় দায়িত্বকে উপেক্ষা করে, বরঞ্চ সংবিধানকে চ্যালেঞ্জ করে যে শপথ গ্রহণ অনুষ্ঠান হয়েছে তা অনৈতিক এবং অসাংবিধানিক।
যে প্রসেস অনুসরণ করা হচ্ছে তা অসাংবিধানিক, একই মত বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পলের। একই সঙ্গে তার নিশানায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংবিধান তো পশ্চিমবঙ্গে চলবে না, কটাক্ষ অগ্নিমিত্রার।
সম্পূর্ণ যে প্রসেসটা ফলো করা হচ্ছে সেটা অসাংবিধানিক এবং আমরা বিজেপি পার্টি থেকে অসাংবিধানিক কোনো বিষয় আমরা পার্টিসিপেট করব না, কারণ সংবিধানকে আমরা অপমান করব না। সংবিধান ভারতবর্ষের সংবিধান, মমতা ব্যানার্জির সংবিধান তো পশ্চিমবঙ্গে চলবে না, উনি যদিও বা চান সেটা।
এ প্রসঙ্গে আক্ষেপের সুর বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীর গলায়। তার মতে এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা এই পর্যায়ে এসে গেছি যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মধ্যে এরকম বাক্য বিনিময় হচ্ছে।
স্পিকারও একটা বলছেন, আর এদিকে বোধহয় 188 না কত 144 ওই ধারায় সংবিধানের, এইটা রাজ্যপালের অনুমোদন সাপেক্ষ। আমি তো আইনজ্ঞ নই, যে এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা এই পর্যায়ে দাঁড়িয়ে এসে গেছি যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মধ্যে এরকম বাক্য বিনিময় হচ্ছে।
শপথ ইস্যুকে কেন্দ্র করে রাজ্য রাজভবন সংঘাতের জল এখন কতদূর গড়ায় সেদিকেই নজর ওয়াকিবহাল মহলের। Calcutta news.